শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তার সাথে মেরি ক্রিসমাস টু অল। বাবাই সবাইকে বলো মেরি ক্রিসমাস।
Merry Christmas.
আকি
মেরি ক্রিসমাস সবাইকে।
সবাইকে মেরি ক্রিসমাস। আর আজকে যাচ্ছি একটা এমন জায়গা যেখানে তোমরা রিয়েল সান্তাকে দেখতে পাবে। এতদিন আমরা সান্তা একটা ম্যাজিক ওয়ার্ড, ঠিক আছে, ছোটোর থেকে আমরা জেনে এসেছি যে ক্রিসমাসের দিন সান্তা সবাইকে গিফট দেয়, কিন্তু আমরা কোনোদিনও সান্তাকে চোখে দেখিনি, কোনোদিনও সামনে থেকেও দেখিনি, কোনোদিনও চোখেও দেখিনি। জাস্ট আমরা ভেবেছি যে সান্তা আসে, সান্তা গিফট দেয়। তো আজকে আমি তোমাদেরকে সেরকমই একটা জায়গাতে নিয়ে যাব যেখানে সত্যি আরে সান্তা আছে, যাকে বলে রিয়েল সান্তা। তো তোমরা আজকের ব্লগটা অতি অবশ্যই দেখবে, স্কিপ করবে না, একদম সাথে থাকবে। আশা করছি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
আমরা পৌঁছে গিয়েছিলাম আইনস্টাইনের 10 নম্বর মাঠে, যেখানে প্রোগ্রামটা হচ্ছিল। অবশ্য আমরা কিছুটা লেট ছিলাম, প্রোগ্রাম প্রায় 1 ঘন্টা আগে স্টার্ট হয়ে গেছে। আর প্রচুর প্রচুর বাচ্চা এখানে এসেছে, প্রায় 600 কি 700 এরকম হবে, আমার ঠিক ঠিক আন্দাজা নেই, তবে দেখে যা মনে হচ্ছে 700-র ওপর বাচ্চা সব এই আশেপাশে থাকে। আবার দূর দূর থেকে অনেকেও এসেছে। কাকিমা আজ প্রায় 12 বছরের ওপরে হবে এইভাবেই ছোটো ছোটো বাচ্চাদিকে ক্রিসমাসের দিন নানা রকম গিফট, নানা রকম খাবার দিয়ে থাকে। তার সাথে সহযোগিতা করার জন্য আরও পাশাপাশি কাকিমার রিলেটিভরা থাকে। আমরা মানে দিয়ার বন্ধুরাও সবাই আসি। আর বেশ ভালো লাগে যে এত সুন্দর একটা আয়োজন। বাচ্চাগুলো স্পেশালি কি চাই, একটা চকলেট কি একটা বিস্কিট কি একটা ছোট্ট গিফট। এই যে কাকিমা দেখতে পেলে রিয়েল সান্তাকে। কাকিমা আজকে খুব ব্যস্ত, কিছুতেই সামনে আসতে পারছে না, তা আমি এইভাবেই নিচ্ছি ওই জন্য। আর বাবাইয়ের এখানে এসে খুব ভালো লেগেছে, খুব মানে খুব এনজয় করেছে। এত রকম দেখে দেখতে পাচ্ছ লাইনে লাইনে কেমন দাঁড়িয়ে আছে, 3-4টা লাইন একসাথে করা হয়েছে এইভাবেই। আর এখানে সবাইকে রাখা হয়েছে এক একটা, এই যে পেটি রয়েছে, পেটির মধ্যে কোথাও বিস্কিট রয়েছে, কোথাও চকলেট, কোথাও কেক। এই দেখো কাকিমা এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছে, সকাল থেকে পরে আছে তো আর পাচ্ছিল না, সেই জন্য এখন খুলে ফেলেছে সান্তার ড্রেস। কিন্তু সান্তার ড্রেস খুলে নিলেও কাকিমা বরাবরের জন্য রিয়েল সান্তা, খুবই ভালো মনের একটা মানুষ। আর এই আয়োজন করতে মানে কাকিমা মানে সব সময় এগিয়ে থাকে। আর দেখতে পাচ্ছ এই যে বাচ্চাদিকে রেড একটা করে ইঙ্ক দিয়ে দেওয়া হচ্ছে, কারণ কি ছোটো বাচ্চা তো একবার নিয়ে পরে আবার আসছে, তো বুঝতে পারা যাচ্ছে না। একটা তো মানে কাউন্ট রাখা হয় যে হ্যাঁ সব বাচ্চাদিকে দেওয়া হবে, তো সেই জন্য। আর বাবাইকে দেখো, বাবাইয়ের বন্ধু বান্ধবী সবাই স্কুল ফ্রেন্ডরাও রয়েছে, ও খুব এনজয় করছে, কারণ ওর কাছে এই জিনিসটা একদম ফার্স্ট টাইম ও দেখছে। অন্য বাচ্চাদের সাথে সাথে বাবাই এই বিস্কিট, কেক, চকলেট আর এখানে প্রোগ্রামও হচ্ছিলো, এসবে পার্টিসিপেট করে খুব খুশি। আর বলছিল মা আমরা না এবার প্রতি বছরই আসবো এখানে রিয়েল সান্তার কাছে। খুবই ভালো লেগেছে আর খুবই এনজয় করেছে। আর আমাদেরও তো খুবই ভালো লেগেছে সত্যি। কেউ তো আছে বাচ্চাগুলোকে এরকমভাবে দেওয়ার জন্য, বাচ্চাগুলো মানে চোখের সামনে রিয়েল সান্তাকে তো দেখেছে, এটাই সবথেকে বড় খুশি। দেখতে পাচ্ছ সব বাচ্চাগুলো কত খুশি। এই যে এইটুকুনি গিফট, কিন্তু এটারই মূল্য অনেক, প্রচুর মূল্য এটার।
That will be higher in the burger flame. Satan out crowd.
Merry Christmas বলো সবাইকে।
Merry Christmas, everyone.
তোমার নাম বলো।
My name is Victor Mondal. নাম তার মতিবিল বহুদূর জল, হাত বলে বেশি বেশি করে কোলাহল, পাকে চেয়ে থাকে না যে লড়ে চলে। মাছরাঙা চুপ করে পরে এসে চলে, এটা ওটা ডাঙ্গা দাগের।
এখন এসেছি আমরা কেএমপি। অনেক বছর পর এলাম, প্রায় হয়তো 7 বছর পর হবে। বাবাই হওয়ার আগে এসেছিলাম, তো বাবাই তো 6 বছরের হয়ে গেল। আর আমরা দিয়াদের ওখানে গেছিলাম, তোমরা রিয়েল সান্তাকে দেখলে, আশা করছি ভালো লাগবে। এই দুটো ব্লগকে একসাথেই দেব। তো এখন একটু পার্কের ভেতরে যাব, আর বাবাই একটু রাইডে চাপবে। অ্যাকচুয়ালি পার্কে আসাই হচ্ছে বাবাইয়ের জন্য। বাবাই একটু রাইডে চাপবে, আমরা একটু বসবো, কারণ কি খুব টায়ার্ড হয়ে গেছি।
খুব টায়ার্ড হয়ে গেছি, তো সেই জন্য এখানে আসা। এই টিকিট কাউন্টারে আকাশ এখন টিকিট কাটছে, তারপর ভেতরে ঢুকবো। আজকের দিনটা খুবই ভালো কাটবে আর পরপর ব্লগ আসতে থাকবে, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে নিও। কেএমপিতে এসেই প্রথমেই ফুড কোর্টে এসেছি। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, স্পেশালি বাবাই সেরকম কিচ্ছু খায়নি, তো প্রথম ভাবলাম একটু পেট পুজো করে নিই, হালকা ফুলকা কিছু খেয়ে নিই। তো ওরা দুজনে মিলে এখন অর্ডার দিতে গেছে, দেখা যাক কি অর্ডার দিচ্ছে আর কি নিয়ে আসছে। এখন এখানে কিছুক্ষণ বসবো, একটু খাবো, একটু রেস্ট নেব, তারপর ওই অপোজিট সাইডে রাইডগুলো আছে ওখানে নিয়ে যাব। একটা আলাদা রকম ফিলিংস হচ্ছে। আগে আসতাম প্রায় 7 বছর, 7.5 7 বছর মতন আসিনি, তো একই রকমই সব কিছুই লাগছে, পুরোনো স্মৃতি সব মনে পড়ছে। আর এখানে গান চলছে, তার মধ্যেই আমি ব্লগ করছি, জানি না কপিরাইট ক্লেম আসবে না কি হবে। অর্ডার দিয়ে ওরা আসছে। কি অর্ডার দিলি? কি অর্ডার দিলে? চিকেন মোমো। আর এই যে অর্ডার করেছি এগ চিকেন রোল, আর এটা হচ্ছে চিকেন ললিপপ। আর বাবাই অর্ডার করেছে চিকেন স্টিমড মোমো, আর তার সাথে ওটা কি কফি?
না না, ওটা স্যুপ।
ও ওটা স্যুপ, আমি কফি ভাবছি। হ্যাঁ স্যুপ। বাবার তো অল টাইম ফেভারিট হচ্ছে মোমো, তো সেই জন্য মোমো অর্ডার করেছে। আর আমাদের এই পেঁয়াজ দেয়নি কেন?
কি
পেঁয়াজ
পেঁয়াজ? কে জানে। বাবাই কেমন লাগছে?
না। বাবাইয়ের আকাশ এখন ওয়াটার বেলুনে চেপেছে, ওই যে মাঝ জলে রয়েছে ইয়েলো অ্যান্ড রেড কালারের বেলুনটা, ওটাতে একসাথে অনেকজন চাপা যাবে। তো বাবাই আর আকাশ চেপেছে, তার সাথে আরেকটা ছোট্ট বাচ্চা চেপেছে, তিনজনে চেপেছে ওইটাতে।
এখানে প্রচুর রকমের রাইড রয়েছে, তো বাবাই থেকে এখানে নিয়ে এলো। বানজি জাম্পিং রয়েছে ওখানে, তাছাড়া স্লাইড আছে, দোলনা আছে, সিস আছে, আরও অনেক কিছু আছে। তো বাবাই বলছে এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করব। এখন ওই যে দোলনাতে চেপেছে। ঠিক আছে চল তাহলে। হ্যাঁ, এখন এখানে এসেছি। আর ওয়াটার বেলুনটা চেপে দুজনাতেই পুরো থকে গেছে, একদম টায়ার্ড হয়ে গেছে। আকাশ তো বলছে আমাকে আর কিছুটা চাপতে বলো না। আর মজাও করেছে, প্রচণ্ড মজা করেছে।
কেএমপি পার্ক যারা এসেছো তারা অতি অবশ্যই জানো যে পার্কটা প্রচুর এরিয়া জুড়ে। তো আমরা এখন একদম ব্যাক সাইডে এসেছি, মানে একদমই যেদিকে ছিলাম প্রথমে তার থেকে অনেকটা পেছনে চলে এসেছি। অ্যাকচুয়ালি এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আকাশ বলছিল আমাদের প্রেম জীবনের কথা বলতে, আমি বললাম এই ব্লগে আমি কিচ্ছু বলবো না, যদি কেউ জানতে ইচ্ছুক থাকে ওই নিয়ে আমি আলাদা ব্লগ বানাবো। তো ওখানেই তবে এখন অনেক চেঞ্জেস হয়েছে। কোভিডের পর থেকে তো বন্ধই ছিল, তারপর তো এই একটা বছর আগেই খুলেছে, একটা বছরও হয়নি হয়তো। তো অনেক চেঞ্জেস হয়েছে, অনেক বসার জায়গা ছিল যেগুলো এখন এখানে নেই। আর তারপর একটা সাইড নো এন্ট্রি করে দিয়েছে, ওখানে প্রচুর আম গাছ লাগিয়েছে, এরকম করে প্রচুর চেঞ্জেস এসছে। তো ওই যে পুরনো স্মৃতি জড়িয়ে আছে, তো সেই জন্য এখানে আমরা হেঁটে হেঁটে এলাম কিছু ফটো ক্যাপচার করব বলে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।